হযরতপুর হাটে দুধের গাভী বেচা কেনা। সুপ্রিয় দর্শক, হযরতপুর হাটে দুধের গাভী বেচা কেনা আমরা দেখতে পাচ্ছি। এখানে একটি গাভী বিক্রি হয়েছে। আমরা এই গাভীটি সম্পর্কে জানবো, যারা ক্রয় করেছেন তাদের সাথে কথা বলবো। দেখি ভাইয়েরা যারা কিনছেন হযরতপুর হাটে, কারা কিনছেন এটি? আসসালামু আলাইকুম, নাম কি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জাহাঙ্গীর আলম, বলধারা, সিঙ্গার থানা।
বাড়ি বলদারা সিংহের। গাভী কিনছেন কত?
হ্যাঁ, 1,98,000।
1,98,000 টাকা। এই যে গাভী, এটা কয় বিয়ানের?
হ্যাঁ, এটা
এটা
দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয়,
দ্বিতীয় বিয়ান,
দ্বিতীয় বিয়ান। বাছুর কি ষাঁড় না বকনা?
4 বছর।
ষাঁড় বাচ্চা, চমৎকার। দুধ কিরকম বলতেছেন
দুধ কত বলছে ভাই? কয় কেজি? হ্যাঁ, কয় কেজি বলছে?
আপনি? কেনার আগে এগুলো জিজ্ঞেস করেন নাই দুধের কথা?
সকালে 10টা, সকালে 10টা, বিকেলে 5টা।
সকালে 10টা, বিকেলে 5টা। এখন দোয়াবেন কয়টা?
এখন দম 12টা।
12টা।
তাই বাচ্চা দিচ্ছে আপনি সাইড দিন।
4 দিন।
কোন চ্যানেলের এটা?
জাত কি একেবারে বলুন তো? অরিজিনালি অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার জাত।
অস্ট্রেলিয়া যাও।
দেখুন দুধ দোয়াচ্ছে, আমরা দেখতে পাচ্ছি 1,98,000 টাকা। হযরতপুর হাটে দুধের গাভী বেচা কেনা। কিন্তু অনেক ক্রেতা আছেন যে কেনার সময় অনেকেই অনেক কিছুই জানতে চাচ্ছেন না, শুধু গাভী দেখে দরদাম করে বিক্রি করেন। আমরা হাটের এই গাভী 1,98,000 টাকা, তারা বলছেন যে সকালে 10 কেজি হবে। সুপ্রিয় দর্শক, আমরা এখানে আরো একটি গাভী দেখতে পাচ্ছি বিক্রি হয়েছে। চলুন আমরা একটু জানবো এই গাভীটি কত টাকায় বিক্রি হলো। দুধ দোয়াচ্ছেন এই যে ভাইয়েরা, চমৎকার একটি গাভী। আমরা গাভীটি জানবো। কে কিনছে গাভী? আপনি কিনছেন? ভাইয়ের সাথে কথা বলি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম আলমগীর, ভাই সিরাজনগর।
বাড়ি সিরাজনগর। গাভী কিনলেন এটা?
জি জি,
গাভী কেনার আগে জানছেন গাভী সম্পর্কে হিস্টোরি কি, জাত কিরকম, দুধ
হ্যাঁ জানছি তো।
কত দিয়ে নিছেন?
1,85,000।
সকালে
1,85,000 টাকা। চমৎকার একটি গাভী। এবার গাভী সম্পর্কে শুনি তো, আপনাকে কি কি বলছে, কিরকম?
সকালে 11 পাইব, সকালে 11 পাই, দুপুরে 5।
হ্যাঁ, সকালে 11 পাবে, আর বিকেলে 5।
আমার গরু আমার। হ্যাঁ হ্যাঁ, সকালে 11, বিকালে 5। হ্যাঁ, সকালে 10, 10:30, 11।
আচ্ছা আচ্ছা, কয় বিয়ানের কি জাত?
দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান, ফিজিয়ান, ফিজিয়ান, দ্বিতীয় বিয়ান।
সামনে আসুন তো একটু। হ্যাঁ, দ্বিতীয়
হ্যাঁ, সাইকেল মিক্স আছে, সাইকেল মিক্স আছে।
ফিজিয়ান সাইল মিক্স, দ্বিতীয় বিয়ান, 4 দিন।
হ্যাঁ, মিক্স। হ্যাঁ, 4 দিনের বাচ্চা দিছে, 4 দিন হয়েছে।
সার না বকনা?
বকনা।
বকনা।
হুম,
সকালে 10, বিকালে 5।
10:30 11 সকালে।
এখন কয় কেজি হইতে পারে?
এখন তো 14 কথা 13 13।
তাই
4 দিনের বুঝেন না, 4 দিনের বাচ্চা।
কত?
85।
1,85,000 টাকা। চমৎকার। আপনারা শুনলাম দর্শক, হযরতপুর হাটে এই যে দুধের গাভী বেচা কিনা আপনারা দেখতে পাচ্ছেন 1,85,000 টাকা একটি গাভী, 10 কেজি দুধের গাভী, মানে এটি সকালবেলা 10 কেজি হবে সেরকম তারা বলছেন। অসাধারণ একটি দুধের গাভী এরকম হযরতপুর হাটের দ্বিতীয় বিয়ানের। দেখুন এখানে একটি গাভী বিক্রি হচ্ছে, আমরা এই গাভী সম্পর্কে জানবো কিরকম দুধের গাভী এবং কিরকম দাম হচ্ছে।
1.5 লক্ষ টাকা
আমরা একটু কথা বলি। কে কিনছেন এটা?
আমি
আপনি কিনছেন?
ওই গরু 1200 গাড়ি বুঝছেন, একটা বাসন লয়ে যাবো। আপনার গাড়িটা নামাই দিয়ে তারপর ওই বাসনে কৃষ্ণনগর ঢুকবে।
চমৎকার একটি
আর
দুধ দোয়াচ্ছে,
না ওই সাধনা না
আমরা একটু জানবো। কেমন আছেন?
ভালো।
গাভী কিনছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি জাতের গাভী কিনলেন এটা?
এই কালো
দেখতে তো কালো, জাত কি?
করস করস।
Australian cross.
হ্যাঁ, 1,60,000 1,62,000।
কত দিয়ে নিছেন? 62। দুধ কিরকম বলছে?
10 কেজি। 10 কেজি।
এখন 10 কেজি না সকালে হবে 10 কেজি?
এখন বেশি, সকাল 10 কেজি।
সকালে 10 কেজি হবে না? দর্শক দেখুন 1,62,000 টাকা 10 কেজি দুধের গাভী। কয় বিয়ানের?
দুই বেনে।
দুই বিয়ান না? দুই বিয়ানের।
ভাই ভাই একটু শোনেন ভাই, গাড়িটা তো
চমৎকার,
ভাই এদিকে আন। কইছে আহেন
আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি দুধের গাভী সেরকম দেখতে পাচ্ছি। এখন হযরতপুর হাটে দুধের গাভী সম্পর্কে আমরা দেখতে পাচ্ছি এখানে 1,62,000 টাকায় 10 কেজি দুধের গাভী, দ্বিতীয় বিয়ানের। শুভ দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দুধের গাভী।
ভাই আমার বেশ করেন 1,09,500 টাকা কিনছি গাড়িটা।
হ্যাঁ,
1,09,500।
1,09.5।
নয়।
আচ্ছা আচ্ছা, একটু এদিকে আসেন, আপনার সাথে জানি গাভী সম্পর্কে একটু জানাই। কি জাতের গাভী এটা?
এইটা কলস।
হ্যাঁ হ্যাঁ, কি ক্রস?
কলস, Australian কলস।
Australian cross.
হ্যাঁ,
কয় বিয়ানের?
দুই বিয়ান।
দুই বিয়ান।
হ্যাঁ, দুই বিয়ান।
দুধ কিরকম হয়?
দুধ ভাই কমই হয় 5-6 কেজি।
5-6 কেজি।
বাছুর বকনা হয়েছে না?
বাছুর বকনা?
হ্যাঁ,
ওই যে বাছুর সহ 1,09,000, 9.5।
9.5।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বিয়ানের। এখন কয় কেজি দেখাবে?
এখন 4-5 কেজি যা হইবে, যা দেয় বিশ্বাস, অন্ধবিশ্বাস।
অন্ধবিশ্বাস নিচ্ছেন।
হ্যাঁ, অন্ধবিশ্বাস।
আচ্ছা আচ্ছা।
এই তকবির দুধ
তকবীর। বাড়ি কোথায়?
মুরবি কোন
হ্যাঁ, শ্যামনগর।
শ্যামনগর।
সামনে সামনে
শ্যামনগর। আচ্ছা আচ্ছা, চমৎকার।
সামনে।
শুভ দর্শক, শুভেচ্ছা সবার একবার স্বাগতম হযরতপুর হাটে। আমরা দুধের গাভী বেচা কেনা দেখতেই পাচ্ছেন, অসাধারণ একটি দুধের গাভী। আমরা এই গাভীটি বিক্রি হয়েছে, দেখি যে ভাইরা কিনছেন, আপুরা কিনছেন, তাদের সাথে একটু কথা বলবো। দেখি কারা কিনছেন এটি। চমৎকার, আমরা দেখতে পাচ্ছি। এটা কারা কিনছে ভাইয়া? আপনি কিনছেন? নাম কি ভাইয়া?
খোরশেদ আলম,
খোরশেদ আলম। বাড়ি?
পূর্ব গোপালনগর, নারায়ণগঞ্জ, ফতুল্লা থানা।
ফতুল্লা নারায়ণগঞ্জ থেকে হযরতপুর হাট কি প্রথম আসছেন না আরো আসছেন?
আমরা আসি রেগুলার।
রেগুলারই আসেন। আচ্ছা আচ্ছা, গাভী কিনলেন কত?
75।
1,75, 1,75,000 টাকা। দর্শক দেখুন, আমরা গাভী সম্পর্কে জানি ভাইয়া, একটু কি জাতের গাভী এটা?
এটা আপনার ফ্রিজিয়ান জাতের।
ফ্রিজিয়ান। কয় বিয়ানের?
দুই বিয়ান।
দুই বিয়ান, ফ্রিজিয়ান জাত। ভাই বাছুর কি ষাঁড় না বকনা? বাছুর ষাঁড় না বকনা?
দামর দাম।
দামুর বাচ্চা।
বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, দুধ কিরকম বলছে?
দুধ কইছে তো 12টা।
12টা। মানে এটা নিয়মিত হবে নাকি আজকে দেখাবে 12টা? এখন
না, নিয়মিত ওটা, বাকিটা নিজের আমার ভাগ্যে যেটা আছে এটা তো মানে ওইটা আমি তো বুঝা কিনছি।
না, এখন এখন কি বলছে? না সেটা তো কিনছেন, 10টা পাইলে সেটাই বলছে, আপনি নিয়মিত 10টা পাবেন ভাবছেন।
10টা পাইলে তো হইছে।
যেমন 12টা বলছে, তিনি বলছেন যে 10টা পাইলে চলবে। দেখুন চমৎকার, 1,75,000 টাকা দ্বিতীয় বিয়ানের গাভী। দেখুন চমৎকার, তারা দুধ দোয়াচ্ছেন।